নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে বাঁধাকপির পকোড়া। এটা বানাতে যেমন সহজ, খেতেও তেমনই মজার হয়। এই শীতের সন্ধ্যায় চা কফির সাথে যদি এমন মুচমুচে বাঁধাকপির পকোড়া হয় তাহলে আর কিছুই লাগবে না। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে মাত্র দশ মিনিটে এই পকোড়াগুলো বানিয়ে নিতে পারবেন। বাঁধাকপির পকোড়া বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের আর্ধেক বাঁধাকপি নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে বাঁধাকপিটা চার টুকরো করে নেব। বাঁধাকপির ওপরের অংশের পাতাগুলো আমি আগেই ফেলে দিয়েছি। এবার চাকুর সাহায্যে বাঁধাকপিটা গুঁড়ো গুঁড়ো করে কুচিয়ে নেব। আমি চাকু দিয়ে খুব সুন্দর করে সবজি কাটতে পারি না, আমি বটি দিয়ে খুব সুন্দর করে সবজি কাটতে পারি। তবু তোমাদের একটু দেখানোর জন্য বাঁধাকপিটা কুচানোর চেষ্টা করলাম। তোমরা যেটা দিয়ে খুব সুন্দর করে সবজি কাটতে পারবে সেটা দিয়েই বাঁধাকপিগুলো কুচিয়ে নেবে। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনারা স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করে যাবেন। বন্ধুরা, বাঁধাকপিটা আমি পুরোটাই কুচিয়ে নিয়েছি। এবার আলাদা একটা পাত্রে তুলে নিয়েছি। তারপর বাঁধাকপিটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এবার বাঁধাকপির সাথে লবণটা মিশিয়ে কষলে কষলে বাঁধাকপিটা মেখে নিতে হবে। একটু সময় ধরে বাঁধাকপিটা কষলে কষলে মাখলে দেখবে বাঁধাকপিটা অনেকটাই নরম হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ মাখার পর তোমরা দেখলেই বুঝতে পারছো বাঁধাকপিটা অনেকটাই নরম হয়ে গেছে আর বাঁধাকপিটা অনেকটাই কমে গেছে। এইভাবে মাখার পর দেখবে বাঁধাকপির থেকে অনেকটাই জল বেরিয়ে এসছে। এই বাঁধাকপির জলটা ফেলে দিতে হবে। তারপর বাঁধাকপিটা আলাদা একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি। তারপর বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি বেসন। তারপর দিচ্ছি এক বাটি চালের গুঁড়া। আমি এখানে আতপ চালের গুঁড়াটা দিচ্ছি। আতপ চালের গুঁড়া দিলে পকোড়াগুলো খুব সুন্দর মুচমুচে হয়। তারপর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। তারপর দিয়েছি স্বাদ মতন লবণ। তারপর দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লঙ্কা গুঁড়া। তারপর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। কালারের জন্য দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো।
তারপর সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, এখানে একটুও জলের ব্যবহার করা যাবে না। এইভাবে মাখতে মাখতে দেখবে বাঁধাকপির থেকে জল বেরিয়ে এসছে। বন্ধুরা, আতপ চালের গুঁড়ার বদলে তোমরা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। বন্ধুরা, পকোড়ার ব্যাটারটা কিন্তু একটু টাইট রাখতে হবে, একদম পাতলা করা যাবে না। সব কিছু একটু মেখে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা কুচি আর এক মুঠো ধনে পাতা কুচি। এবার ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা একটু মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম। তারপর ডিমটা খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা যদি পকোড়াটা নিরামিষ খেতে চাও তাহলে পেঁয়াজ আর ডিমটা বাদ দিতে পারো। বন্ধুরা, পকোড়ার ব্যাটারটা ঠিক এরকম টাইটভাবে তৈরি করতে হবে, যাতে এইভাবে চেপে একটা পকোড়ার শেপ দেওয়া যায়। এবার পকোড়াগুলো ভাজার জন্য প্যানে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তারপর তেলটা খুব ভালো মতন গরম করে নিয়ে গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে রাখতে হবে। তারপর এক এক করে পকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। খুব বেশি মোটা মোটা করে পকোড়াগুলো দেওয়া যাবে না, একটু পাতলা পাতলা করে দিতে হবে। গ্যাসের আঁচটা একটুও বাড়ানো যাবে না, গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রেখে একটু সময় ধরে পকোড়াগুলো ভেজে নিতে হবে। পকোড়াগুলো এইভাবে দুই তিনবার উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রেখে একটু পকোড়াগুলো সময় ধরে ভাজলে খুব সুন্দর মুচমুচে হবে পকোড়াগুলো। বন্ধুরা, পকোড়াগুলো যদি একটু মোটা সাইজের হয় তাহলে উল্টানোর সময় এইভাবে একটু চাপ দেবে, দেখবে পকোড়াগুলো পাতলা পাতলা হয়ে গেছে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি যখনই ভিডিও ছাড়ব আমার ভিডিও আপনারা সবার আগে দেখতে পাবেন। বন্ধুরা, পকোড়াগুলো একটু সময় ধরে দুই তিনবার উল্টে পাল্টে মুচমুচে লাল লাল করে ভেজে নিয়েছি। পকোড়াগুলো দেখলেই বুঝতে পারছো কত সুন্দর মুচমুচে হয়েছে। এবার পকোড়াগুলো তুলে নেব। এই পকোড়াগুলো ঠান্ডা হয়ে গেলেও অনেকক্ষণ মুচমুচে থাকবে। এবার বাকি পকোড়াগুলো একই তেলে ভেজে নেব। বন্ধুরা, পকোড়াগুলো ভাজার সময় প্রথম থেকেই গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে ভাজবেন, তাহলে পকোড়ার ভেতরগুলো খুব সুন্দর মুচমুচে হবে। আর তিন চার ঘন্টা পকোড়াগুলো একইভাবে মুচমুচে থাকবে। বন্ধুরা, বাকি পকোড়াগুলোও ভাজা হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। বন্ধুরা, এই গরম গরম পকোড়া তোমরা টমেটো সসের সাথেও পরিবেশন করতে পারো কিংবা ধনেপাতার চাটনি দিয়েও পরিবেশন করতে পারো। আর সাথে থাকবে গরম গরম চা বা কফি। পুরো সন্ধ্যাটা জমে যাবে। আজকে তাহলে আসি বন্ধুরা।